বাগেরহাট জেলার নয়টি উপজেলার চারটি আসন বহালের জন্য আপনারা দুই দিন ব্যাপী এই হরতাল কর্মসূচি পালনের আজকে প্রথম দিন এবং আমরা দেখলাম আজকে আপনারা সর্বাত্মক হরতাল পালন করেছেন এবং কাটাখালীর মোড়ে প্রায় আমরা অনেক জায়গা জুড়ে দেখলাম ট্রাক পরিবহন এবং অন্যান্য গাড়ি অনেক দূর পর্যন্ত রয়েছে। আমরা একটু জানতে চাই আপনাদের এই কার্যক্রম সম্পর্কে।
আমি প্রথমত আপনার একটা কথার ভিতরে ভুল আছে, ভুলটা শুধরে দিতে চাই। আজকে আমাদের হরতালের প্রথম দিন না। আমাদের হাইকোর্টে যেদিন রিট ছিল, রিটের আগে আমরা বিক্ষোভ করছি, একদিন অবরোধ করছি। এরপরে রিটের পর যখন আমাদের আমাদের দাবিটা আদায় হয়নি, এর পরবর্তীতে এসে আজকে চতুর্থ দিন আমাদের আন্দোলনের। প্রথম দিন একটা বিক্ষোভ করছি, পরবর্তী দিন হরতাল ছিল। গতকালকে আমরা বিক্ষোভ করছি এবং আজকে আটচল্লিশ ঘন্টা হরতালের প্রথম অংশ,
আটচল্লিশ ঘন্টার প্রথম দিনের কথা আমি উল্লেখ করেছি আজকে।
প্রথম দিনের কথা।
আপনাদের এই কর্মসূচি কতদিন পর্যন্ত এরকম অব্যাহত থাকতে পারে?
আমাদের যে কার্যক্রমের যে শিডিউল ছিল, সেই শিডিউল অনুযায়ী সর্বশেষ আমাদের পদক্ষেপ ছিল আটচল্লিশ ঘন্টা অবরোধ। আপনারা সবাই জানেন বাংলাদেশে অবরোধ হয়, সেটা সকাল সন্ধ্যা আটটা পাঁচটা বা সকাল ছয়টা থেকে সকাল ছয়টা, বারো ঘন্টা হয়। কিন্তু এমন অবরোধ বাংলাদেশে বোধহয় খুব খুব কম নজির আছে যে এখন সময় ঘড়ির কাঁটায় এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমরা এখনও পর্যন্ত রাস্তায় অবস্থান করছি। আপনি যদি ক্যামেরাটা ডাইনে বাঁয়ে ঘোরান, আসলে এইখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী না, সব এলাকার বাচ্চা কাচ্চা ছেলেপেলে, যারা অপ্রাপ্তবয়স্ক ছেলেপেলেও আছে। আপনার এই ভিডিওটা যদি আপনারা একটু ক্লোজ করেন ভাই, একটু ডাইনে বাঁয়ে একটু দেখাবেন, যদি দেখান, এখান থেকে প্রমাণিত হয় যে এই অবরোধটা সাধারণ জনগণের অবরোধ, এটা নির্দলীয় এবং নিরপেক্ষ।
আচ্ছা, আমরা একটু জানতে চাই এই হরতাল মুক্ত কোন কোন গাড়িগুলো রয়েছে, কোন কোন যাত্রী রয়েছে?
সেটা যদি বলতে হয় সবগুলো আমার নলেজ থেকে বলা সম্ভব হবে কি না, তারপরও আমি কিছু কিছু বলার চেষ্টা করি। যেমন প্রথম স্থানে রয়েছে অ্যাম্বুলেন্স, এরপর অ্যাম্বুলেন্সের বাইরেও কিন্তু কিছু গাড়ি আছে, লোকাল গাড়িতে রুগী যাতায়াত করে, তাদের কাছে প্রেসক্রিপশন আছে, এগুলো দিয়ে আমরা ফাইন্ড it find out করি যে আসলে রুগী কিনা। তারপর আছে কাঁচামাল, তারপরে আছে মাছের গাড়ি, যেগুলো পচনশীল, যাতে মানুষের সাধারণ মানুষের ক্ষতি হতে পারে। তারপর আছে আপনার মেডিসিনের যে গাড়িগুলো আছে, গ্যাসের গাড়িগুলো আছে। এর পাশাপাশি এক কথায় আমি আপনাকে ফায়ার সার্ভিস, পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, সেনাবাহিনীর গাড়ি, এক কথায় আইন প্রশাসন থেকে শুরু করে এবং রাষ্ট্রীয় ক্ষতি না হয় এমন গাড়িগুলো আমরা এখান থেকে ছাড়ার চেষ্টা করতে, সাধারণ মানুষকে একটু স্বস্তিতে রাখার জন্য।
আচ্ছা, আপনাদের এই আন্দোলন বা আপনাদের দাবি এটি যদি ইসি না মেনে নেয় সেক্ষেত্রে আপনাদের আর কি কি পরিকল্পনা আছে?
আমাদের পরিকল্পনা শীর্ষ নেতৃবৃন্দ যারা আছে, এটা ফাইন্ড আউট মানে যে সিদ্ধান্ত তারাই করবে, নিবে। তো আমি এ পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে আমি এতটুকু বলতে পারি আপনাকে যে বাগেরহাট আমাদের জন্ম, এটা আমাদের অস্তিত্ব, আমরা কোনোভাবেই অস্তিত্ব বিলীন হতে দিতে পারি না। আমরা আগে যে কর্মসূচিগুলো পালন করছি এখনও করতেছি, আগামীকালকের সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের এই অবরোধ কর্মসূচি চলমান থাকবে। পরের দিন শুক্র শনি অফ ডে, এই দুইটা দিন স্বাধীনভাবেই থাকবে। যদি রবিবারে রিট আছে, যদি এই রিটে যদি আমাদের পক্ষে কিছু না আসে, হয়তো পরবর্তীতে আমাদের সিনিয়রদের কোনো নির্দেশনা থাকতে পারে। এবং আমি আমার জানা মতে এতটুকু বলবো যে এই নির্দেশনা যদি আমাদের এই মাটি এবং মা আমাদের যে বাগেরহাট, এই বাগেরহাটের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যদি ইসি আমাদের প্রতি কোনো সদাই ব্যবহার না করে, এটা আমাদের কিন্তু দাবি না। আপনারা যদি বলেন যে এটা দাবি, দাবি সেটা হয় যেটা আমার চাওয়া, এটা আমাদের অধিকার, কারণ এটা আমাদের ছিল, আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
আপনাকে ছোট্ট করে জানতে চাই, এক কথায় উত্তর, আপনার প্রেডিকশন কি? ইসি কি আপনাদের দাবি মেনে নেবে না নিবে না?
আপাতত নিবে বলে মনে হচ্ছে না, কারণ তাদের একটা কুচক্র আছে, তাদেরকে কেউ পরিচালনা করতেছে। এই কুচক্র তাদেরকে সবসময় মানে বিভ্রান্তিকর পথে নিয়ে আছে। ইতিমধ্যে ইসির একজন কর্মকর্তা বলেছে যে কোনো আন্দোলনে কাজ হবে না। সেক্ষেত্রে তাদের কথার উপর আমাদের অনুভূতি যে আমাদের দাবি আদায় হচ্ছে না বা তারা দিচ্ছে না, কিন্তু আমরা আমাদের জায়গায় অটল এবং এটা করার জন্য আমাদের আদায় বুঝে পাওয়ার জন্য যা করণীয় আমরা বাগেরহাটবাসী সেটা করবো ইনশাআল্লাহ।
আপনি আমাদেরকে মূল্যবান সময় দিয়েছেন, এজন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।